আসসালামু আলাইকুম সবাই, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে পাকিস্তানি জমজমের খুব সুন্দর কিছু আজকে কিন্তু কটন ড্রেস দেখাবো। একদম নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসছে। এটা পাকিস্তানি বুটিক্স। তারপর হচ্ছে এখানে সুন্দর আরও কিছু বাটিক থাকবে ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ টার্সেল বাটিক দেখতে পাচ্ছেন। যারা ব্র্যান্ডেড কোয়ালিটি চাচ্ছেন, আজকের ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস দেখাবো, প্লাস হচ্ছে বুটিক্সের থাকবে, বাটিক থাকবে, এগুলো সবই ইন্সপায়ার্ড।
জি,
তো শুরুতে হচ্ছে দেখাই।
এই ডিজাইনটা দেখ,
ওকে, ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জমজমের প্রিন্টটা এবং কালারটা কি শাইনি, প্লাস হাতাটা কিন্তু থাকবে এখানে প্যানেল দেয়া। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে প্যানেল দেয়া আছে। বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
প্যান্টটা হচ্ছে প্রিন্টের আপু। হ্যাঁ জি, এই যে প্যান্টটা কত বড় প্যান্ট।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু এখানে সুন্দর করে একটা প্যাসেজ দেয়া আছে এবং ওড়নাগুলো থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
জি, আর এই হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না। হ্যাঁ, মাত্র এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। কালার কয়টা ভাইয়া?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কিন্তু কালারটা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, জমজমের আরও কিছু ডিজাইন দেখাবো, অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
এটা হচ্ছে জম আরেক আরেক ডিজাইন। হাতায় কিন্তু লেস লাগানো।
এবং হাতাটা কিন্তু সম্পূর্ণ চায়না লেস ওয়ার্ক করা আছে।
জি, প্যান্টের নিচেও লেস।
এটা প্যান্টটা, প্যান্টেও লেস পাবেন। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্লাস হচ্ছে যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
এই হচ্ছে ওড়নাটা,
আমরা জাস্ট খুচরা মূল্যটা বলে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
এগারোশো পঞ্চাশ। জি, তারপরে এই একটা সামনে পিছনে সেম প্রিন্ট করা আপু, ঠিক আছে?
এটা একটা ডিজাইন। এগুলো যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এগুলো কিন্তু একটা করেই কালার সেটিং থাকে, তাই না?
এই যে হ্যাঁ, এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ,
এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ।
প্যান্ট অনেক,
শুধুমাত্র ডেলিভারি চার্জকে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, হাতায় টার্সেল লাগানো।
হাতায় কিন্তু টার্সেল লেস করা আছে।
হুম, তারপরে এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা।
তারপরে
এটা একটা ডিজাইন সর, দেখতেই পাচ্ছেন কি চমৎকার ডিজাইনগুলো। কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন তো, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কিন্তু কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, হাতায় লেস।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কি চমৎকার ডিজাইনগুলো, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটা প্যান্টটা।
এটা হচ্ছে ওড়না এবং এই হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্টের নিচেও আপু লেস, ঠিক আছে?
ওকে,
তারপরে এই একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন সর, দেখতেই পাচ্ছেন কি চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে।
জি, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম পাক্কা পাঁচ হাতে নামাজি একটা ওড়না, এগারোশো পঞ্চাশ টাকা।
অনেক বড়, এগারোশো পঞ্চাশ। জি, তারপরে এই একটা ডিজাইন,
জমজমের কিন্তু ভাইদের আরও অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
চাইলে ভিডিও কলে। হ্যাঁ,
আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি যেগুলো নতুন আসে আর কি।
এই
এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস সেম, তিনটা কালার, এগারোশো পঞ্চাশ করে।
এটা তিনটা কালার আপু। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
অনলি এক হাজার একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
এটা একটা লাস্ট অন কালার ছিল, প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। তারপরে আরেকটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালামকারী ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
জি, এই হচ্ছে প্যান্ট আর একটা অন্য খুলবে। হুম,
ওড়নাটা থাকবে মাত্র এই দেখেন পাঁচ হাতের এবং প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা দুইটা কালার আপু, এই একটা কালার।
কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার, ওকে,
তারপরে হচ্ছে এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়না।
এটা প্যান্ট এবং এই হচ্ছে ওড়না, ওকে।
বাটিক দেখাই
আচ্ছা, এখন দেখাবো ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু বাটিক কালেকশন ভিউয়ার্স। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি চমৎকার প্রিন্ট। এটা হচ্ছে কন্ট্রাস্টে প্যান্টটা পাবেন, প্লাস প্যান্টের সাথে কন্ট্রাস্টে কিন্তু ওড়নাটা থাকবে, মানে ওড়নাটা থাকবে দুইটা কালার কন্ট্রাস্টে, ওড়নাটা কোটা ওড়না প্লাস হচ্ছে সম্পূর্ণ কিন্তু দুই পাশে টার্সেল করা।
এই হচ্ছে প্যান্টটা। জি জি,
প্রাইস থাকবে ভাইয়া এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এই
একটা ডিজাইন, ওয়াও, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
তারপরে হচ্ছে এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। তারপরে এই একটা ডিজাইন।
এটার ভিতর এটা একটা ডিজাইন, ওয়াও, দেখতে পাচ্ছেন কালার ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, এগারোশো পঞ্চাশ। এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে ভিউয়ার্স।
জি,
এই বাটিকের কিন্তু অনেক চাহিদা, অনেক ডিমান্ড। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। তারপরে এই একটা ডিজাইন।
এটার ভিতর এটা একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন কি চমৎকার ডিজাইনগুলো।
জি, এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
তারপরে এই লাস্ট ডিজাইন।
আচ্ছা, এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন, দেখতে পাচ্ছেন এটা অ্যাশ কালার, এটা প্যান্ট, ওড়না।
জি, এই হচ্ছে প্যান্ট, ওড়নাটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন পাকিস্তানি বুটিক্স দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরোটা নেক জুড়ে কাজ করা, প্লাস এটা পুরো প্যানেলটা, এটা হচ্ছে হাতাটা, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা। এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট থাকবে, ওড়নাটা কিন্তু থাকবে বিশাল বড় তাঁতজরি ওড়না, তাই না?
এই হচ্ছে প্যান্টের নিচে লাস্ট। জি, এই হচ্ছে এই প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকবে বারোশো টাকা। কালার কয়টা আছে?
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, আর পঞ্চাশ টাকা ছাড় দিস.
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বারোশো টাকা।
আচ্ছা, কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা।
কালার হবে টোটাল তিনটা। এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে লাস্ট কালার।
প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
জি,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, ওকে।
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম আপু আগে, এখন হচ্ছে স্টুডেন্ট বাজেট।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো স্টুডেন্ট বাজেটে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, পিওর কটন, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা এবং এই হচ্ছে এটার প্যান্টটা।
জি, প্যান্টটা
প্যান্টটা সম্পূর্ণ কাজ করা, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, ওড়নাটা থাকবে তসরের ভিতরে। প্রাইস কত এটার?
এটা আপু আটশো টাকা বিক্রি করতাম, এখন সাতশো পঞ্চাশ।
হুম হুম সাতশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
জি, কালার হচ্ছে দুইটা আপু, এই একটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। দুইটা কালারই কিন্তু খুব সুন্দর।
জি, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এটা প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা, ওকে।
হুম।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।